বিষ্ণুপুরে মাংসের দোকানে হানা ফুড সেফটি দপ্তর ও বিষ্ণুপুর থানা পুলিশের। ষাট কেজি পচা মুরগি ও খাসির মাংস সহ বাজেয়াপ্ত করা হলো দুটি ফ্রিজ, গ্রেপ্তার দোকান মালিক।
পচা মাংস কতদিন ধরে বিকছেন? পচা মাংস কতদিন ধরে বিক্রি করছেন? দাদা দাদা পচা মাংস বিক্রির অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, কি বলবেন দাদা? কি বলবেন? কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন? কিছু বলবেন দাদা?
বিষ্ণুপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে গোপালগঞ্জের একটি মাংসের দোকানের বিরুদ্ধে বিষ্ণুপুর থানায় অভিযোগ আসে, দোকানদার পচা মাংস বিক্রি করছে। এমনকি বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও এই মাংস সাপ্লাই দেওয়া হয়। বিষ্ণুপুর থানার পুলিশ খবর দেয় বিষ্ণুপুর সিএমওএইচ দপ্তরে, সেখান থেকে খবর যায় বিষ্ণুপুর ফুড ইন্সপেক্টরের কাছে। এরপর গত রাতে বিষ্ণুপুর থানার পুলিশ এবং ফুড সেফটি দপ্তরের যৌথ উদ্যোগে অভিযান চালানো হয় গোপালগঞ্জের একটি মাংসের দোকানে এবং বৈলাপাড়ায় দোকানদারের বাড়িতে। দোকানদারের বাড়ি থেকে দুটি ফ্রিজে মোট ষাট কেজি পচা মাংস সহ ফ্রিজ দুটি বাজেয়াপ্ত করা হয়। অভিযুক্ত দোকানদারকে গ্রেপ্তার করা হয় বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তের নাম সুমন কাইতি। অভিযুক্তকে আজ তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে। বিষয়টি নিয়ে অভিযুক্ত দোকানদারের কাছে জানতে চাইলে তিনি কোনো উত্তর দেননি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি এখন সকালে দোকান খুলতে গেছি, দোকান বন্ধ। এই ব্যাপারটা শুনলাম যে এরকম ফ্রিজে নাকি মাল রাখা হয়, সেই হিসাবে আমাদের মালিককে ধরে নিয়ে গেছে। এখন দোকান বন্ধ থাকবে, পুরো ঘর যেতে হবে গাড়ি। হ্যাঁ, পুলিশ এসে ধরে নিয়ে গেছে। মোটামুটি সন্ধ্যার দিকে এসেছিল, মোটামুটি বাড়িতে পুলিশ মোটামুটি এগারোটা অবধি ছিল, তারপরে তুলে নিয়ে গেছে। মনে হচ্ছে এক দুটো নিয়ে গেছে, কতটা বলতে পারবো না। হুম, মালিককে নিয়ে গেছে।
কারণে নিয়ে গেল?
কারণ নাকি ফ্রিজে মাল থাকে সেই জন্যে।
মালগুলো পচা?
না, সেরকম পচা মাল মনে হচ্ছে ছিল না। ওই বিয়ে বাড়ির যে অর্ডার দিয়ে যে মালটা বেরিয়েছিল সেইটুকু মাল ছিল, কেজি দশ বারো মাল ছিল।
এরকম কি আগেও?
না না, মানে আমাদের বিয়ে বাড়ির অর্ডারের যে মালটা বেড়েছে বেড়েছিল যে শার্ট ফাটগুলো সেগুলি ছিল। মানে পরশু দিনে যে লগ্ন যে ইয়াতে মাল ছিল সেগুলি। আমি আমি এখানে কাজ করছি আজ হয়ে গেল তেরো বছর। হ্যাঁ, এই দোকান বন্ধ, কিছু করার নেই। আমার নাম অভিজিৎ রুইদাস। অভিজিৎ রুইদাস। রুইদাস।
কি হয়েছে সঠিক ব্যাপারটা আমি জানি না। হ্যাঁ, এটা আমরা রাত্রে শুনলাম যে পুলিশ এসছে বাড়িতে, ফ্রিজ নিয়ে গেছে, এটুকুই জানি, আর কিছু জানি না। কি ফ্রিজ নিয়ে গেছে,
আর মালিক
মালিককে নিয়ে গেছে রাত্রে, কারণও বলতে পারবো
মাংস পচা মাংস
না। পচা মাংস না,
আপনারা কি করেন?
আমরা কাজ করি।
এইরকম মাংস রাখা
না, পচা মাংস রাখা হয় না। মাংস থাকে ফ্রিজে, তো আমরা দিয়ে দিই, ফেলে দিই, এরকমটা হয়, বেড়ে যায়।
বাড়া কোথা থেকে নিয়ে গেছে?
বাড়িতে এখন দুটো নিয়ে যায়
মালিক
তখন কাজ।
মালিককে কি বলছে পুলিশ?
পুলিশ কি বলছে আমি শুনি।
আজকে সকালে এসছে, আজকে কি দোকান বন্ধ?
হ্যাঁ, তখন
কাজে এসেছিলেন,
কাজে এসেছিলাম, এসে শুনছি এই ব্যাপার, সকালে নিয়ে গেছে তুলে।
এখন কি করবেন?
হ্যাঁ,
এখন কি করবেন তবে?
এখন বাড়ি চলে যাবো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুনীল দুইরা।
আপনার নাম?
সুনীল দুইরা। দুইরা।
পচা মাংস কতদিন ধরে বিকছেন? পচা মাংস কতদিন ধরে বিক্রি করছেন? দাদা দাদা পচা মাংস বিক্রির অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, কি বলবেন দাদা? কি বলবেন? কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন? কিছু বলবেন দাদা?
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।